আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে খুবই ইন্টারেস্টিং ভিডিও, আমাদের kamalgonj ভানুগাছ স্টেশন আপনারা দেখাই তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা। এবং এই kamalgonj ভানুগাছ স্টেশন যে খুবই সুন্দর একটা স্টেশন। এটা ভিউয়ার্স, এটা হইলো আমরা কমলগঞ্জ স্টেশন। এই স্টেশন খুবই সুন্দর, খুবই বিগ। এটা কার্যক্রম চলে, আরো কার্যক্রম হইব সামনে দি। আপনারা দেখতে পারেন আমরা কমলগঞ্জ এটা খুবই পুরান আর আপনারা দেখানি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো যে না, তাইলে চলেন আপনারা পুরাটা স্টেশন দেখাই।
The train is leaving the station, baby. The train is not gonna wait. So come on, come on, come on, come on, all aboard now. Love, it's time to go. So come on, come on, come on, come on, all aboard now. Love, it's time to go. Are you feeling nervous? Are the butterflies dancing in your chest? Maybe you deserve this. The good, the bad, the ugly and the best. The train is leaving the station, baby. This train is not gonna wait. So come on, come on, come on, come on, all aboard now. Love, it's time to go. So come on, come on, come on, come on.
দুঃখজনক বিষয় কিন্তু আমরা কমলগঞ্জের নামে স্টেশন নাই, যে কোনো কুলাউড়া স্টেশন, কুলাউড়া স্টেশনে যেমন ধরো শ্রীমঙ্গল স্টেশন, শ্রীমঙ্গলের নামে। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, কমলগঞ্জে আমরা দুইটা দুইটা স্টেশন আছে, কিন্তু তারপরে আমরা যে নামে নাই।
Now, take a leap of faith, it's
so viewers, Kamalganj উপজেলার একজন স্থায়ী বাসিন্দা তাইনরে পাইছি, তাইনরে প্রশ্ন করমু যে কমলগঞ্জ রেল স্টেশন সম্পর্কে তাইন কিতা জানেন? আপনি কমলগঞ্জ রেল স্টেশন সম্পর্কে কিতা জানেন?
কমলগঞ্জ রেলওয়ে স্টেশন এত সহজে হয় নাই। এটি 1896 সালে স্থাপিত হয়। আর এটার সাথে অনেক অনেক স্টেশনের যোগসূত্র রয়েছে। কুমিল্লা, শাহবাজপুর ও আখাউড়াতে রেলপথ স্থাপন হয় 1896 সালে। তখন কমলগঞ্জ ভানুগাছ রেলওয়ে স্টেশন তখন তার সময়েই এটি স্থাপিত হয়।
ভাইকে আমার সময় দেওয়ার জন্য এবং আপনারা দেখানোর চেষ্টা করছি যে খুবই সুন্দর, এটা নতুন করে আবার ঠিক করা হয়েছে, যে আপনারা দেখরাই এনে খুব সুন্দর হয়েছে। এবং আমরা খুবই দুঃখজনক বিষয় যে কমলগঞ্জে দুইটা স্টেশন থাকা সত্ত্বেও কমলগঞ্জে কোনো নাম নাই, কিন্তু শমশেরনগর স্টেশন শমশেরনগর নামে, কমলগঞ্জ স্টেশন ভানুগাছ নামে। এটা খুবই দুঃখজনক বিষয়। আশা করি আমরা এটার কোনো একটা ব্যবস্থা হইব যে আমরা নেক্সট কোনো সময় ভানুগাছ রেল স্টেশন আমরা কমলগঞ্জ নামে হইব। আমরা এই ভানুগাছের রেল স্টেশনে সাইকেল পার্কিং করার সুযোগ সুবিধা আছে এবং প্রতিবন্ধী প্রবেশের সুযোগ সুবিধা আছে এবং পরিচালিত পূর্বাঞ্চল রেলওয়ে আছে এবং লাইন আছে আখাউড়া কুলাউড়া ছাতক লাইন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন রেস্ট একটা রেস্ট রুম। আর যেমন ধরো ট্রেন আইতে লেট করে, তাহলে আপনারা যাত্রীরা আইয়া রেস্ট করতে পারবা। খুবই সুন্দর ব্যবস্থা আছে আপনারা আধুনিকভাবে। আমরা স্টেশনও খুব সুন্দর। ধন্যবাদ জানাই আমাদের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি, মাননীয় কৃষিমন্ত্রী বর্তমানে। তিনি এত সুন্দর আমরা একটা স্টেশন উপহার দিয়েছেন এবং খুব সুন্দরভাবে এটা মেরামত করিয়া, আগে আছিল খুবই খারাপ অবস্থা আছিল, এখন আলহামদুলিল্লাহ তাইনর দানে আমরা এই সুন্দর একটা স্টেশন পাইছি। ভিউয়ার্স, আমরা কমলগঞ্জ ভানুগাছ একটা ঐতিহ্যবাহী স্টেশন দেখানি, সম্পূর্ণ দেখানির চেষ্টা করছি। ও জানি না কতটুকু দেখাইতে পারছি, 100% হয়তো বা দেখানি পারছি না, চেষ্টা করছি। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখছে ফেসবুক পেজ থেকে দেখে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করে রাখবা এবং যারা ইউটিউব থেকে দেখে আছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি অল করে রাখবা, তাহলে সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন।
Are you almost ready to reach out for what might be meant foryou? The train is leaving this station, baby. The train is not.